সকালবেলা মেয়ে তো আমার সঙ্গে এখন ঘুম থেকে উঠে পড়ে। আমি সাড়ে পাঁচটায় ওঠার চেষ্টা করি, কিন্তু মেয়ে উঠতে দেয় না। আস্তে আস্তে নিজের ঘর থেকে চোরের মতো করে বের হওয়ার লাগে। ওই সময়টাতে ও যখন ঘুম থেকে উঠে পড়ে তখন ওকে আমি টিভি ছেড়ে দিই, কারণ টিভি ছাড়া তো আর রাখা যাবে না। আর হাই চেয়ারে বসিয়ে টিভি ছেড়ে দিই। সঙ্গে সঙ্গে তো আর হাই চেয়ারে বসতে চায় না, কিছুটা সময় কোলে রেখেই কাজ করতে হয়। কারণ ছেলের জন্য লাঞ্চ রেডি করা, ছেলে বাবার জন্য লাঞ্চ রেডি করা, সব কিছুই ওই সময়টাতে আমার <laughs> করতে হবে। ছেলেকে খাইয়ে দিয়ে ছেলে যখন বাথরুমে যায় ফ্রেশ হতে আর দাঁত ব্রাশ করবে, ওই সময়টাতে ওকে আমি একটু দুধ খাইয়ে দিই। আজকে আমি হলুদ দিয়ে দুধটা রেডি করেছিলাম। তো এটাতে আমি হলুদ দিয়েছি, এলাচি গুঁড়া দিয়েছি আর ঘি দিয়েছি। আমি যতটুকু জানি যে হলুদ বডিতে অ্যাবজর্ব হতে হলে অবশ্যই গুড ফ্যাট লাগবে, সেজন্য আমি ঘি মিক্স করে দিই। আর মধু দেই, কিন্তু আজকে আমি মধুটা মিক্স করতে ভুলে গিয়েছিলাম। এটা আমি কিন্তু ডেইলি দেই না, সপ্তাহে দুই তিন দিন দিই আর কি। এই দুধটা তো ফেলেই দিতে হবে, কিছু করার নেই। এখন আমি ডিশ ওয়াশার। আমার মামা উঠে গেছে, আমার মামা তো উঠে গেছে। সোনা মানি, সোনা মানি উঠে গেছে, আমার সোনা মানি তো উঠে গেছে, আমার সোনা মানি তো উঠে গেছে, উঠে গেছে। Say hello everyone.
দাদা স্কুলে, মামা দাদা স্কুলে, দাদা স্কুলে। তুমি দাদার ঘরে এসে দাদাকে ডাকছো? হুম, তুমি দাদাকে ডাকছো, দাদা আসে না, দাদা আসে না, দাদা তো দুষ্টু, দাদা তো তো স্কুলে গেছে মামা, স্কুলে গেছে মামা। মা চলো আমরা এই ঘর থেকে যাই, দাদার ঘর গুছানো হয়ে গেছে। হ্যাঁ চলো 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 দাদা চলো। কা বলো, কা মা বলবা না, মা বলবা না? কোথায় তোমার দাদা? দাদা আসতে আসতে আজকে দেরি হবে মা, দাদা আজকে ফাইভ ও ক্লক আসবে। কি এই যে এটা গুছে তারপর তোমাকে খাওয়াচ্ছি মা। কোলে নিতে পারবো না মামা। আও কি পড়ে যাবা রোজমেরি, এমন করে না। আও হুম হ্যাঁ দাদা দাদা এই তো এই তো মা, দাদা দাদা দাদা, এই তো মার হয়ে গেছে। চলো তুমি মা কোলে আসবা, হুম কোলে কোলে আসবে মা কোলে। চলো তোমাকে ক্লিন করে দিই। চলো চলো চলো, ছি গন্ধ বের হয়েছে। টি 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 টি। হুম তোমাকে ক্লিন করতে হবে মামা। তুমি হ্যাঁ হ্যাঁ কি নিবা, কি নিবা তুমি, কি নিতে চাও? এটা নিবা তুমি? ঠিক আছে। কি মা হুম, আমি একটু মাথায় তেল দিব। না মা, আমরা খাবো না, আমরা কোথায় খাবো? এখানে খাবো না, অন্য কোথাও খাবো? ওকে, আমরা খেলতে খেলতে খাই। মা কোলে খাবা? ওকে, মা কোলে, মা কোলে খাবে তুমি। চলো আমরা উপমা খাই। এই যে মা খাইয়ে দিচ্ছে, সোনা মানিক, এই যে খেতে হবে তো। তুমি না লাইক করো এটা। টিভি দেখা যাবে না, ঘুম থেকে উঠে টিভি দেখছো? ও ও বেবি কোথায় তোমার বেবি? চলো চলো আমরা বেবি খেলি। কি এটা খাবা না? বেবি কোথায়? চলো চলো চলো, কি কি চাও? কাঁদে না, মাকে বলতে হবে তো তুমি কি চাচ্ছ। টিভি তো দেওয়া যাবে না মামা। না না না, এই এই যে এই যে এই যে এই যে আমরা খেলবো, এটা এটা দিয়ে আমরা খেলবো। দুম দুম বাজাই বাংলাদেশে ঢোল, আমরা টাকডুম টাকডুম বাজাই। আ এটাও পছন্দ করনি, এটাও পছন্দ করনি। আমরা বেবি দিয়ে এই যে আমরা ওয়াকার, আ কাঁদে না। হ্যাঁ,
My nose is pink.
ইয়ে,
Walk together.
let's walk together. আচ্ছা না না না, টিভির জন্য কান্না করছো নাকি? টিভি দেওয়া যাবে না। এই যে দেখো দেখো, এই যে আমরা খেলবো।
Circle, square.
এটা খাবে না? কি খাবা? আজকে এটাই খাও। অন্য আজকে নুডলস দিব না, কালকে নুডলস খাইছো মা, আজকে এটাই খাও। হ্যাঁ, কে কে কি হয়েছে? কান্না করছো কেন? টিভি দেওয়া যাবে না। না, যতই কান্না করো টিভি দেওয়া যাবে না। ওকে ওকে ওকে, তুমি এটা খাবা না, আমি সিরিয়াল বানিয়ে দেই। রুটি খাবা? রুটি রুটি খাবা? আজকে তুমি সুজিটা খাচ্ছ না কেন? অন্য আরেকদিন তো খাইছো, আরো দুদিন খাইছো। আচ্ছা আজকে তোমার মুড ভালো নাই, এটা খাও, পরে কলা খাওয়াই দিব না। আচ্ছা হুম, আজকে মেজাজটা খারাপ কেন মা তোমার? হুম, মেজাজ খারাপ হওয়ার পিছনে কারণটা কি? তুমি তো এরকম করো না শোনো। দেখি তো এখন আমরা একটু সুজি খাই।
ও এটা তুমি খাবো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দিব না আজকে, তুমি এটা লাইক করছো না। এই যে দেখি মা, একটু ভেঙে দিই, সবটা লাগবে না। ও এমন করলাম আজকে। হুম, এই যে রুটি দিচ্ছি, রুটি খাবা তুমি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। গরম ধরবা না, গরম ধরবা না। হ্যাঁ মা রুটি খাইয়ে দিই। হ্যাঁ খালি খালি রুটি খাবে আমার মা, আমার মাটা খালি খালি রুটি খাবে, গরম না। তুমি নিজে ধরে খাবা না? ওই যে এই যে এই যে হ্যাঁ এই যে চোর, আমার কিসমিস চোর। এই যে এই যে, না আচ্ছা খাও। হা করলে রোজমেরি, হা করলে করবে না, করবে না, হা করে রোজমেরি, হা করলে করবে না, করবে না। তুমি তো কিসমিস খাচ্ছ, আমি দেখেছি। আড়ালে দিলে কি হবে, আমি দেখেছি, আমি বুঝতে পেরেছি। আবার বলে তো আবার, আচ্ছা আরেকবার, আবার আবার করি, আবার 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 আবার। হ্যাঁ মা, এই যে শাওয়ার নিয়ে নিছি, এখন ঠাকুর নমো করবো, তারপর তোমাকে ঘুম পাড়াবো। আবার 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 আবার, হ্যাঁ সুন্দর। না হ্যাঁ, এখন আমরা পনিরের তরকারি দিয়ে খাবো, ঠিক আছে? শালগম আজকে তুমি ফার্স্ট খাইবা, কেমন? না দেখি, হ্যাঁ খাইছো? আমি তো জাল দিইনি মা। আমরা দাদাকে স্কুল থেকে নিয়ে আসি, চলো মা, টাটা।